আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসেছে। এটা হচ্ছে Yamaha mt15। এটা MT15-এর মিটার। এটা হচ্ছে সফটওয়্যারজনিত সমস্যা হলে কিভাবে সফটওয়্যার দিতে হয় বা প্রোগ্রাম করতে হয় সেটা আজ আমি করে দেখাবো। তো আপনারা দেখুন, আমি এখন মিটারটা খুলবো, খুলে এখন আমি কানেকশন করব। তো বন্ধুরা, যে কোনো জেলার থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আরএনরোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে মিটার রিপেয়ার করার জন্য পাঠাতে পারেন। আর আমার এখানে সব রকম কুরিয়ার সার্ভিস আছে, অফিস আছে। আপনারা চাইলে যে কোনো কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন আপনাদের নিকটস্থ। তবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠালে হয়তোবা একটু খরচ কম হবে, কারণ আমার কাছে যারা মিটার পাঠায় অধিকাংশ মানুষকে আমি সাজেস্ট করি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে, কারণ ওইটা আমার পরিচিত, যেহেতু আমার দোকানের পাশে, এজন্য আমি সুন্দরবন কুরিয়ারে পাঠানোর কথা বলি। তারপরে আপনাদের নিকটস্থ যেখানে কুরিয়ার আছে সেখান থেকে পাঠাতে পারেন। তো আমি এখন কানেকশনগুলো করব। কানেকশনটা করেছি, এবারে আমি কম্পিউটারের সাথে কানেকশন করলাম। এখন আমি চলে যাব কম্পিউটার স্ক্রিনে।
তো আমার ফাইলটা রাখা আছে নিউ ভলিউম ডিতে। আমি এখান থেকে প্রথমে ডিভাইসের ড্রাইভারটা অন করব। তো এখানে ইয়েস করতে হবে, ইয়েস করব। এবার একটু ওয়েট করতে হবে। তো আমার ডিভাইসটার অপশনটা চলে এসছে, পার্ট নাম্বার বসানো অপশন। এখানে আমি C66 মানে C66 দিয়ে ওকে করব। এটা অটোমেটিক পার্ট নাম্বারটা রিড হয়ে যাবে। এবার আমি রিড অপশনে চাপ দিব, যে রিড হচ্ছে, অটো ভেরিফাই। এবারে সেভ অপশন চলে এসছে। আমি যদি আপনারা এটাকে সেভ করে রাখতে চান রাখতে পারেন, আমি অবশ্য এটাকে সেভ করে রাখবো। এই জন্য আমি আবার আমার ড্রাইভে যাব, যে ফাইল অপশনে যাব, যেখানে আমার সফটওয়্যার রাখা আছে। তো আমি এই যে এমটি সফটওয়্যার, এখানে আমি এখানে এখন লিখব mt 15 Indian, mt 15 India. তো এই যে নাম্বার, এটা সফটওয়্যারটা। তো আমি এবারে সেভ অপশনে ক্লিক করব। যে আমি এখন সেভ করলাম, সেভ হয়ে গেল। এবার আমি ওপেন অপশনে ক্লিক করব। এবার আমার সফটওয়্যার যেখানে রাখা সেখানে আমি আবার যাব, এই যে আমার নামের ইয়েতে রাখা ড্রাইভে, এই ফোল্ডারে। তো আমি আবার এমটিতে ঢুকবো। এই যে এখানে এই ফাইলটা, এই সফটওয়্যারটা নিব, এটা এই যে এটা এবারে ওপেন হয়েছে। এবারে আমি এটাকে রাইট অপশনে ক্লিক করব। এবার রাইট হচ্ছে, এই যে দেখুন।
অটো ভেরিফিকেশন যে আমার সাকসেসফুলভাবে রাইট হয়ে গিয়েছে। তো আমি এবার এগুলো ক্লোজ করব। আমি ক্লোজ করে আমি কম্পিউটারটা শাটডাউন করে দিব। আমার কাজ কমপ্লিট, সফটওয়্যার কাজটা কমপ্লিট। আমি এখন কম্পিউটারটা অফ করে দিব। দিয়ে আমি এখন ফিরে আসবো আবার আমার জায়গায়। এই যে আমি এখন এই কানেকশনগুলো খুলে দিব। ডিভাইসটা খুলে আমি এই যে কানেকশনগুলো ঝালাই করেছি এগুলো খুলবো। খুলে আমি চেক করব পারফেক্টভাবে হয়েছে কিনা। তো আমি কানেকশনগুলো খুলে ফেলছি বন্ধুরা, আমি কানেকশনগুলো খুলে ফেলেছি। এবারে আমি একটু পাওয়ারটা দিয়ে চেক করে দেখব। আগে প্রথম যখন অন করেছিলাম তখন তো দেখেছিলেন, আর এখনও দেখুন, এই যে দেখুন আমি এখনই পাওয়ার দিব। এই যে পাওয়ারটা দিয়েছি, এই যে দেখুন বন্ধুরা কমপ্লিট হয়ে গিয়েছে। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
আবু।